নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে আমি চলে এসেছি একটি নতুন আইটেম, যেটা হলো মিষ্টি দইয়ের রেসিপি। আপনারা কিভাবে সেই মিষ্টি দই তৈরি করবেন, আমার ভিডিওটি ফুল দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। আমার চ্যানেলটি যারা নতুন যেসব বন্ধুরা, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটিকে একটি লাইক ও বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে প্রস্তুত করতে সামনে চলে আসবে। এবং এই চ্যানেলটি লাইক, আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই আমার চ্যানেলটিকে উৎসাহিত করবে এবং আমি যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসি। চলুন আমার সেই নতুন রেসিপি শুরু করছি। আপনাদের সামনে সেই চলে এসেছে আমাদের সেই টুনি বৌদি, আপনাদের সামনে চলে এসেছে আমাদের সেই প্রিয় টুনি বৌদি। আপনারা আমার ভিডিওটি ফুল দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। কিভাবে মিষ্টি দই আপনারা তৈরি করবেন এবং ভালো সুস্বাদু মিষ্টি দই দেখতে থাকুন। দেখুন আমাদের সেই টুনি বৌদি কড়াইতে দুধ ফোটাচ্ছে, কিভাবে দুধ ফুটছে, কিভাবে কীভাবে কেমনভাবে আপনারা ফোটাবেন, আমার ফুল ভিডিওটি দেখতে থাকুন। দেখুন দুধ ফুটে গেছে। আমার ভিডিওটি অবশ্যই অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে আরও নতুন নতুন আমি ভিডিও তৈরি করে আপনাদের সামনে প্রস্তুত করে দিতে পারি। আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের উৎসাহতেই আমি আমার ভিডিও তৈরিতে উৎসাহ জাগবে আমার। তাই দেখতে থাকুন নতুন সেই মিষ্টি দইয়ের রেসিপি। দেখুন দুধ ফুটে গেছে এবং আমি এই কড়াইতে এক লিটার দুধ নিয়েছি। আপনারা পাঁচশো নিয়ে তৈরি করতে পারেন। যদি এক লিটার নেন, যদি এক লিটার দুধে আপনারা অবশ্যই যেমন মিষ্টি খাবেন তেমন চিনি দেবেন। এক লিটার দুধে মিনিমাম আপনারা দুশো থেকে আড়াইশো চিনি নিতে পারেন। কম মিষ্টি খেলে একটু কম নিতে পারেন। অবশ্যই আমার ভিডিওটি দেখতে থাকুন। যারা পাঁচশো দুধ নিয়ে দই ফোটাতে চান বা দই তৈরি করতে চান, তারা অবশ্যই দেড়শো থেকে দুশো গ্রাম চিনি নিতে পারেন। আমার ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই দেখতে থাকুন বন্ধুরা। দেখুন কিভাবে সেই টুনি বৌদি দেখুন দুধ কিভাবে ফোটাচ্ছে। দেখতে থাকুন আমার ভিডিওটি।
দেখুন ভিডিওটি দেখতে থাকুন। দেখুন দুধ কমে এসেছে। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি এবং বিভিন্ন টাইপের ভিডিও আপলোড করতে থাকি। আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন বিভিন্ন ধরনের আইটেম আমার ভিডিওটি দেখতে পাবেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আমি আপলোড করে রেখেছি, আপনারা দেখতে থাকুন নতুন ভিডিও। দেখুন দুধ অনেক কমে এসছে। দেখুন এখানে কড়াইতে চিনি, দুধ ফোটানোর পর চিনি এবং চিনিটি অবশ্যই লাল করে নেবেন, তাহলে লাল দই রূপে রূপান্তরিত হবে। দেখুন চিনিতে একটু দুধ ঢেলে দিয়ে ভালো করে ঘাঁটুন, একটু লালচে ভাব হলে তারপরে আবার পুরো দুধটিকে আবার ভালো করে ফোটান। দেখুন কীভাবে আপনাদের প্রিয় সেই টুনি বৌদি কীভাবে চিনিটাকে লাল করছে দেখতে থাকুন। তাহলে লালচে লালচে ভাব হয়ে আসবে। দেখুন অনেকটাই লাল হয়ে এসছে। এবার দেখুন আবার দেখুন অনেকটাই লাল হয়ে এসছে। এবার আপনারা দুধটাকে ভালো করে ঢেলে দিন। দেখুন ভালো করে ঢেলে দিয়ে আবার দুধটাকে ভালো করে ফোটান, যাতে এক লিটার দুধ থেকে আপনারা দেখুন খানিকটা গরম দুধে আপনারা একটু পাউডার দুধ নিয়ে নেবেন, পাউডার আমুল আমুল স্প্রে নিয়ে নেবেন। দেখুন ভালো করে আমুল স্প্রে ভালো করে ঘেঁটে নিচ্ছে, যাতে দুধের দুধের মধ্যে দেয়া হবে, দইয়ের স্বাদও আসবে। বন্ধুরা দেখতে থাকুন আমুল স্প্রে কীভাবে দেওয়া হচ্ছে। একটু গরম দুধে ভালো করে ঘেঁটে নিলে আমাদের সেই দইটিকে ভালো করে সুস্বাদু আনতেও সাহায্য করবে আমুল দুধ। একটু এলাচ ফেলে দেবেন। আপনারা দুধ ফুটিয়ে যাতে এক লিটার থেকে পাঁচশোতে আনবেন, তারপরে ঠান্ডা করে একটি দইয়ের ভাঁড় নেবেন, সেই দইয়ের ভাঁড়ে আপনারা টক দই ভালো করে মিশিয়ে নেবেন ভাঁড়টিকে। এবং দেখুন হয়ে গেছে এবং টক দই মেশানো হচ্ছে, দেখতে থাকুন। খানিকটা টক দই আপনারা হালকা ঠান্ডা অবস্থায়, যাতে আঙুল দিয়ে আঙুল ডোবানো যায়। দেখুন টক দই দিয়ে কেমন ঘাঁটছে, ভালো করে আপনারা এইভাবে ঘেঁটে নেবেন। এবং আমাদের এইভাবে ভালো করে ঘেঁটে ঠান্ডা করে নেবেন টক দই দিয়ে। দেখুন আমাদের সেই ভাঁড়, দইয়ের ভাঁড় টক দই মেশানো আছে। আপনারা দেখতে থাকুন, আমার ভিডিওটি কেউ স্কিপ করবে না, তাহলে এরকম মিষ্টি দই আপনারা বানাতে পারবেন। দেখুন এবং ভালো করে ঘেঁটে নিয়ে আমাদের সেই দইয়ের ভাঁড়ে সেই ফোটানো দুধ দেওয়া হচ্ছে। দেখুন দেখুন পরে এই বসে আমাদের দুধ বসা ভালো করে ঢেকে নেবেন। এবং পরের দিনকে দেখুন কেমন দই বসেছে। আপনারা এইভাবে লাল দই ভালো করে বসিয়ে নেবেন।